পাকিস্তান সরকারকে জনগণের মৌলিক স্বাধীনতা ও মানবাধিকারের প্রতি সম্মান জানানোর আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। সে সঙ্গে পিটিআই এর শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার রক্ষারও আহ্বান জানায় দেশটি। মঙ্গলবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মুখপাত্র Matthew Miller.
What I would say is we have made significant progress with.
Imran খানের মুক্তির দাবিতে পিটিআই এর বিক্ষোভে উত্তাল পাকিস্তান।
Conflict, and there was a huge.
বিক্ষোভ দমাতে শহরটিতে সেনা মোতায়েন, লকডাউন জারি ও ইন্টারনেট পরিষেবা সীমিত করা হয়েছে। সবকিছু উপেক্ষা করে বিক্ষোভ চালিয়ে যাওয়ায় পিটিআই কর্মী ও সমর্থকদের সাথে নিরাপত্তা বাহিনীর দফায় দফায় সংঘর্ষ হয়েছে। বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে কয়েক হাজার বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ।